পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে প্রবেশ করলে জাহাজ কিংবা বিমান আর ফিরে আসে না। এর নাম বারমুডা ট্রায়াঙ্গল। এটি আটলান্টিক মহাসাগরের একটি বিশাল এলাকা, যেখানে বহু শতাব্দী ধরে মানুষ রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গলের ইতিহাসে সবচেয়ে আলোচিত ঘটনা হল এক নয় চার পাঁচ সালের ফ্লাইট এক নয় পাঁচটি যুদ্ধবিমান প্রশিক্ষণে গিয়ে হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে অনুসন্ধানে পাঠানো বিমানটিও নিখোঁজ হয়ে যায়, যেন আকাশ থেকে গিলে ফেলেছে কেউ। এক নয় চার আট থেকে এক নয় সাত শূন্য পর্যন্ত দুই শূন্যটির বেশি জাহাজ ও বিমান একইভাবে হারিয়ে গেছে।
Cabin crew, prepare for landing.
বিজ্ঞানীরা বলছেন, এখানে রয়েছে অস্বাভাবিক চৌম্বকীয় বৈকল্য, যার কারণে কম্পাস ঠিকভাবে কাজ করে না। অনেকের মতে এখানে রয়েছে মিথেন গ্যাসের বিশাল স্তর, যা পানিতে বুদবুদের মতো ওঠে এবং জাহাজ ডুবিয়ে দেয়। আবার কেউ বলেন এটি কিরফ স্কয়ার ওয়েভ ঘে বা তীব্র সামুদ্রিক ঢেউয়ের জন্য দায়ী। অনেকে বিশ্বাস করেন এই জায়গায় রয়েছে টাইম ট্র্যাভেলের গেটওয়ে। কেউ বলেন এটি এলিয়েনদের গোপন ঘাঁটি। আবার কেউ মনে করেন এখানে অতিপ্রাকৃত শক্তির রাজত্ব। আজও বারমুডা ট্রায়াঙ্গলের রহস্য পুরোপুরি উন্মোচন হয়নি। আপনি কি বিশ্বাস করেন এটা বিজ্ঞানের খেলা, নাকি সত্যি এক অলৌকিক রহস্য?